উত্তর মালদায় তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। বৃহস্পতিবার এমনটাই দাবি করে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে আগাম বিজয়োল্লাসে মাতলেন উত্তর মালদহের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন তিনি হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের দাল্লা এলাকায় গিয়ে প্রথমে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে প্রথমে কুশল বিনিময় করেন। এরপর তাদের নিয়ে সবুজ আবির খেলে একে অপরকে মুখমিষ্টি করিয়ে আগাম জয়ের দাবি করে বিজয়োল্লাসে মাতেন। নির্বাচন শেষ হতে এখনো বাকি দুই দফা ভোট, তার আগেই উত্তর মালদহের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সমর্থনে বিজয় উৎসব করতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সহ তৃণমূলের কর্মী সমর্থকদের।
আমরা বৈদ্যপুরে রয়েছি, আল্লাহতে। তো এখানে আমাদের যেটা ছিল হবিবপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব, আমাদের সমর্থক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, শুভানুধ্যায়ী, এলাকার সাধারণ মানুষ, সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথে আরেকবার একাত্ম হয়ে বসা। নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি, এরকমই কোনো ছোট ছোট জায়গাতে, কোনো পুকুরের ধারে একিষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি। তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, তখন একটা পুজো হচ্ছিল, সেই সময় আমরা বসে প্রথম মিটিং শুরু করি এখানে। তো আজকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বের পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম, আমাদের ব্লক সভাপতি করেছেন, এবং সবার কুশল বিনিময় করা, বয়স্করা রয়েছেন, মায়েরা রয়েছেন, দিদিরা এসছেন, এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন, আমার দায়িত্বের মধ্যে পড়ে
কর্মখালী, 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 একুশ বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two three five two two six zero or nine four seven four four two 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 zero two.
যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব।
কি যে হবিবপুর ব্লক থেকে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা প্রসূন ব্যানার্জিকে ঢেলে ভোট দিয়েছি, দু হাত আশীর্বাদ দিয়ে ভোট করেছি, এখান থেকে আমরা ভোটে জিতবো,
বিজয় উৎসব শুরু
ধরে রাখতে পারেন।
কি
আমরা হবিবপুর ব্লক যে যেহেতু আমাদের উত্তর মালদা ক্যান্ডিডেট জিতবে, তো আমরা আজ থেকে নয়, ভোট দেওয়ার পরের দিন থেকেই আমরা বিজয় উৎসব বলেই আমরা দিনগুলোকে আমরা এই করছি, শুধুমাত্র ভোটের রেজাল্টের দিনের অপেক্ষায় আছি।
আজকে অনুষ্ঠানও করলেন বিজয় উৎসবের?
হ্যাঁ, আজকে সবাই একে অপরের সব কর্মীগুলো সব মুখ মিষ্টি করে যে আমরা তো জিতবো এরকম একটা কনফিডেন্স নিয়ে আছি।
কি করলেন? হুম
নিজের নিজের বুথে সবাই ভোট করেছে, সবাই ভালো ভোট করেছে বলেই এই আশাবাদী।
আবির আবির
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.